আপনাদের আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, যারা আমরা ব্যাংকে টাকা রাখি বা ব্যাংকে লেনদেন করি বা করে থাকি, সেটা ব্যক্তিগতভাবে সকলেই আমরা নিজস্ব হেফাজতে রাখি। ব্যক্তিগত সেই ব্যাংকের অ্যাকাউন্ট পাসওয়ার্ড নম্বর থেকে শুরু করে ফোন নাম্বার কাউকে অ্যালাউ করবেন না। কোথাও থেকে ফোন দিলে সেটাকে আপনি রেসপন্স করবেন না আননোন নাম্বারে। বিশেষ করে আপনাকে যদি প্রলোভন দেখায়, বোনাস দিব, আপনাকে টাকা দেওয়া হচ্ছে, এতগুলো এতগুলোভাবে দেওয়া হবে, এই বিষয় নানান বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন যারা করবে এসব প্রশ্নের সম্মুখীন আপনি হবেন না কখনোই, ফোনটাকে কেটে দেবেন। বিশেষ করে মহিলারা যারা আছে, মা বোনেরা, তারা এটা বিভ্রান্ত হয়ে তাদের যে মোবাইল অ্যাকাউন্ট থেকে শুরু করে ব্যাংকের অ্যাকাউন্ট পর্যন্ত, এমনকি পিনও পিন পাসওয়ার্ড সব কিছু দিয়ে দেয়, সর্বত্র হয়ে সর্বশান্ত হয়ে যায়। এ থেকে আপনারা সকলে বিরত থাকবেন। যারা এরকম কাজ করে তাদের থেকে বিরত থাকবেন। সাম্প্রতিক ঢাকায় একটি কেরানীগঞ্জে ঘটনা ঘটেছে, এক মহিলার আড়াই লক্ষ টাকার মতো ছিনিয়ে নিয়ে গেছে দুষ্কৃতিকারী কিছু লোক। হয়তোবা এটা কীভাবে নিল তেনারা বলতে পারেন না। তাদের মোবাইলে, মহিলার মোবাইলে ফোন আসছে, ফোন আসার পর সে বলছে যে একটা পাসওয়ার্ড গিয়েছে, আপনি এটা মোবাইল নাম্বার ঠিক আছে কিনা এটা দেখেন, আমরা ব্যাংকেতে বলছি চব্বিশ হাজার টাকা বোনাস দেওয়া হবে, বিভিন্ন বিষয়ে কথা বলছে যে আপনাকে এত টাকা বোনাস দেওয়া হবে, এত টাকা দেওয়া হবে। এতে মহিলারা দেখা যায় কি রেসপন্স করে, তাদের যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড আছে সেগুলো দিয়ে দেয়। ভুলেও এই কাজগুলো করবেন না। ভুলেও ফোন নাম্বার আসলে বলে যে যে আপনার ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনার ফোন নাম্বারটা ঠিক আছে কিনা নাম্বারটা বলেন, বিভিন্ন প্রলোভন দেখায় হ্যাকাররা এভাবে আপনাদের মোবাইলগুলো টাকাগুলো উঠিয়ে নেবে। বিশেষ করে ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এটা সর্বনাশা, এ থেকে সকলে বিরত থাকবেন। হ্যাঁ, ফোন আসলেই এগুলো ধরবেন না, কারো প্রলোভনে পড়বেন না। ব্রেন ওয়াশ করে ফেলে আপনাকে দেখবেন যে আপনি বিপদে ফান্দে পড়ে গেছেন। সতর্কতামূলক পোস্ট এটাই যে আপনারা কেউ ভুলেও এই ট্যাপে পড়বেন না, ভুলেও কেউ এই কাজগুলো থেকে হ্যাঁ রেহাই পাবেন না। যদি পড়ে যান তাহলে কিন্তু আপনার টাকা পয়সা সব কিছু চলে যাবে তাদের আওতায়। কাজে সবসময় মনে রাখবেন, হ্যাঁ, এই সকল কাজ থেকে সবসময় দূরে থাকবেন। আমি আপনি যে কোনো কেউ ফাঁদে পড়ে যেতে পারি তাদের এই দুশ্চরিত্র দুশ্চক্রের হাতে। এই চক্রদের হাত থেকে আপনাকে আমাকে হেফাজত থাকতে হলে অবশ্যই হ্যাঁ সতর্ক থাকতে হবে এবং বাড়ির যে মেধাবী লোক আছে তাদেরকে দিয়ে অনুসরণ করতে হবে যে ফোন নাম্বার আসছিল তাদের কাছে শেয়ার করবেন এবং কথা বলবেন। ভুলেও তাদের ফাঁদে পা ফেলবেন না। যদি ফেলেন আপনার টাকা পয়সা সব কিছু চলে যাবে তাদের হাতে, আপনি কল্পনাও করতে পারবেন না। এ থেকে বাঁচার একমাত্র উপায় পারিবারিক যে বাড়ির মানুষ আছে যারা জ্ঞানী তাদের কাছে এই কথাগুলো শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আপনি বেঁচে যাবেন, আপনার টাকাগুলো বেঁচে যাবে। সবসময় সতর্কতামূলকভাবে কাজ করার চেষ্টা করবেন, তাহলেই সকলেই ভালো থাকবেন। কারণ দেশটা হয়ে গেছে I love you Bangladesh. সকলেই I love your মাধ্যমে ভালোবাসা দেয় আর I love your মাধ্যমে সব কিছু ওঠায় নেয়। এই I love your হাত থেকে আপনাকে আমাকে রক্ষা করতে হবে নিজেকে নিজেই। ভালো থাকবেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।